হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ময়মনসিংহ ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে। এই ভিডিওর মাধ্যমে ম্যাজিস্ট্রেট কোর্টের অজানা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ম্যাজিস্ট্রেট কোর্টের বাহিরে পরিবেশটা অনেক সুন্দর, সবুজের সমারোহ। কোর্টের সাথেই রয়েছে একটি নদী। নদীর দুই ধারে সবুজ গাছ ও নদীর নৌকাগুলো যখন চলাচল করে মন ভরে যায় দৃশ্যটি দেখে। অনেক দর্শনার্থী এই দৃশ্য দেখার জন্য বিকেলবেলা ভিড় জমায় ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে নদীর দুই তীরে। এখন চলে যাচ্ছি কোর্টের ভিতরে। কোর্টের সামনের পরিবেশটা যতই সুন্দর হোক না কেন, যখন আপনি কোর্টের ভিতরে প্রবেশ করবেন মনটা ভেঙে যাবে এক নিমিষেই। আমরা কোর্টের ভিতরে কিছুক্ষণ সময় ঘোরাঘুরি করে দেখেছি মানুষ কত অসহায়। কোনো মেয়ের সংসার বা তার স্বামীর সাথে ঝামেলা থাকায় ডিভোর্স হচ্ছে, কেউ আবার বিনা কারণে আসামি হয়ে জেল খাটছে। ম্যাজিস্ট্রেট কোর্টে সবচেয়ে বেশি যে ঘটনাটি ঘটে থাকে তা হলো স্বামী স্ত্রী বিবাদ ও ধর্ষণ মামলা। কোর্টে যেসব মেয়েদের সংসার ভেঙে যায় তাদের মধ্যে অধিকাংশ মেয়েদের বয়স 14-15 বছর। অল্প বয়সে মেয়েদের বিয়ে দিলে অবশেষে এমনই হয়, কারণ 14-15 বছর বয়সী একটি মেয়ে সংসার সম্বন্ধে তার কোনো ধারণা না থাকায় এমনটি হচ্ছে প্রতিনিয়ত। এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা মেসেজ দিতে চাই আমরা, আসুন বাল্যবিবাহকে না বলি, বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ি। আমাদের ভিডিও দেখে আপনারা যে মতামতগুলো দিয়েছেন তার কিছু অংশ তুলে ধরা হলো। ফারুক খান লিখেছেন, তোমাদের ভিডিওগুলো সত্যি দেখার মতো, সুন্দর ভিডিও দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। AZM Nazmul Huda লিখেছেন, সীমান্ত টিভিকে ধন্যবাদ হাতি নিয়ে কাজ করার জন্য। সফর আহমেদ সাইফুল লিখেছেন, ভাই আমি নরসিংদী থেকে দেখছি, আপনার সাথে কথা বলতে চাই। তারেক জিয়ার সৈনিক উনি লিখেছেন, আপনাদের ভিডিওগুলো অনেক সুন্দর হয়। সোহাগ আমাদের দেখছেন টাঙ্গাইল থেকে। কষ্টের বালুচর লিখেছেন, অনেক সুন্দর হয়েছে ভিডিওটি। এমডি নাফিস লিখেছেন, আপনার ভিডিও ফুল দেখেছি, মনের মতো হলো। আপনাদের মতামতগুলো দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখন অবধি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।